Hello everyone, good afternoon সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে বিকেল সাড়ে পাঁচটে আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো দেখো আমরা রেডি হয়ে বোন, আমি আর আমার কাকার ছেলে, মেয়ে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আর বাবার বাড়ি এলে আমার না বিকেল হলে একটা কথাই মনে পড়ে, শুধু একটু কিছু খাই খাই বিকেলবেলা একটু কিছু খেতে ইচ্ছে করে, সাথে না একটু ঘুরেও আসা যায় বাইরে থেকে, সেই তো সারাদিন ঘরের মধ্যেই বসে থাকি। তো এই জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি।
তো আজ হচ্ছে মেয়ে বায়না করেছে যে ওকে ফুচকা খাওয়াতে হবে, তো সেই জন্য নিয়ে বেরিয়ে পড়েছি সবাই। আর বেশ ভালো ওয়েদার কিন্তু, ভীষণই গরম কিন্তু সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, একটু অন্ধকার অন্ধকারও হয়ে এসছে দেখো। তো বেশ একটু দূরে হেঁটেই যেতে হবে, বেশ অনেকটাই। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর ভাই সাইকেলে যাচ্ছে। তো চলো, এই দেখো দেখেছো, ও সাইকেল নিয়ে যাবে, ও আমাদের সাথে হেঁটে হেঁটে যাবে না। আমরা আসার সময় আবার এই দোকান সেই দোকান করে আসবো, দিয়ে বলছে তোদের সাথে গিয়ে কোনো লাভ নেই। তো চলো ঝটপট গিয়ে দেখি আজকে ফুচকাওয়ালা এসছে কি আসেনি। আর আমার সাথে তোমরা দেখতে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক কমেন্ট ও শেয়ার করো। তো দেখো একটা জায়গাতে দেখলাম ওখানে বসেনি ফুচকাওয়ালা, তো সামনে আরেকটা ফুচকাওয়ালা বসে, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো সন্ধে হয়ে এসছে, গরুগুলো এই গোধূলি লগ্নে কি সুন্দর বাড়ি ফিরছে সবাই। আর আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে খাবারের খোঁজে যাচ্ছি। ওরা এতক্ষণ খাবারের খোঁজে গেছিলো, বাড়ি ফিরছে, আর আমরা এখন যাচ্ছি খাবারের খোঁজে। তো ভাবছিলাম আজকে ভারত সেবাশ্রম সংঘের ভেতরে একটু ঢুকবো, কিন্তু তারপর ভাবলাম যে না, অনেকটা অন্ধকার হয়ে যাবে আর হেঁটে হেঁটে ফিরতে হবে, তো বলা যায় না কখন আবার হাতি টাতি বেরিয়ে পড়ে। তো সেই জন্য ভাবলাম না থাক, আজকে ওপর থেকে একটু বাইরে থেকেই দেখে চলে যায়, আর ভেতরে ঢুকবো না। অন্য কোনো দিন যদি পসিবল হয় তো ভেতরে গিয়ে ঘুরে আসবো। এই দেখো এটা হচ্ছে গেট। তো আর একটু জাস্ট পেরোলেই আমরা পৌঁছে যাব ফুচকাওয়ালা কাকুর দোকানে। একটা বহু প্রচলিত কথা আছে না, অভাগা যেদিকে চায় সাগর শুকাইয়া যায়। তো দেখো সেরকম হয়েছে আমাদের অবস্থা। তখন থেকে হেঁটে যাচ্ছি, কিন্তু আজকে কপালে নেই না, এত কপালে দুর্ভোগ যে একটা ফুচকাওয়ালা আসেনি বেচারা। সব থেকে আমার কষ্ট হচ্ছে মেয়ের জন্য। ওকে সেই দুপুর থেকে বলে রেখেছিলাম মা আজকে ফুচকা খেতে যাব, ও তো এসে ভীষণই বায়না করছিল কোথায়। তবে ও না খুব আবার ভালো মেয়ে, ওকে একটু বুঝিয়ে বললেই হয়ে যায়। আর ওই দিকে দেখো এখানে পুজো হবে, যেহেতু মাঠের মধ্যে প্যান্ডেল বাঁধা চলছে, ওখানে দুর্গা পুজো হবে, তো সেই জন্য প্যান্ডেলটা ওকে একটু দেখালাম, অনেক কিছু বুঝিয়ে বলতে অবশ্য বুঝে গেছে। তা না হলে ভীষণই বায়না করছিল যে আজকে কেন আসেনি বা আমি কিনবো। তো দেখো চলো আমরা এখন ফিরে যাই বাড়ির দিকে। আর দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে না, সন্ধে সন্ধে হয়ে এসছে, ভীষণই সুন্দর লাগছে। আর এই বাচ্চাগুলো দেখছো হেঁটে হেঁটে যেগুলো আসছে, এগুলো হচ্ছে সব ভারত সেবা সংঘে থাকে, মানে ওখানে হস্টেল রয়েছে, বয়েজ হস্টেল, তো সেখানেই থাকে। ওরা মাঠে গেছিলো খেলার জন্য, তো সেখান থেকেই ফিরছে। এরপরেই শুরু হয়ে যাবে আরতি। তো বোনকে বলছিলাম যে চল না আজকে একটু আরতি দেখে তারপরে যাব। ও বলছে যে না, অনেকটা দেরি হয়ে যাবে, আর মেয়েও থাকতে চাইছিল না, তো সেই জন্য আর দাঁড়ালাম না। তো আসার পথে একটা দিদির সাথে হয়ে গেছিলো দেখা। তো দিদি কিছুতেই ছাড়বে না, আর চল বলছে ঘরের ভেতরে কোনোদিনও আসিসনি, তো সেই জন্য দিদির একটু বাড়ির ভেতরে গেলাম। আর ওদের বাড়িটা একটা ভীষণই সুন্দর ব্যাপার রয়েছে, ওদের আবার আন্ডারগ্রাউন্ড ঘর, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়েও ওদের ওখানে জল খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, তো সেই আমার দেখাও হয়ে গেল। এটা দেখো সিঁড়ি দিয়ে সোজা উপর থেকে নিচে নেমে যাচ্ছি, কত তলায় দেখো, এখানে রয়েছে আবার রান্নাঘর ওদের। তো সব বাড়িটা, পুরো বাড়িটা দিদি ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর বলছিল যে আমার ভিডিও করিস না, আমার আমি কেমন অবস্থায় রয়েছি, তো সেই জন্য। আর এইদিকে দেখো পুরো এটা হচ্ছে একটা বাঁধের ওপরে বাড়িটা, দেখেছো? এইদিকে সাইডে এখনও যদিও ব্যালকনি হয়নি, কিন্তু বেশ অনেকটা জায়গা রয়েছে ব্যালকনি বানানোর জন্য। তো বেশ ভালো জায়গাতে বাড়িটা। আর দেখো এদিকে শালুকের গাছে ভর্তি, যখন ফুল হবে না এখানে এসে বসলে মনটা দেখো, ওই দেখো ফুল হয়েছে, মনটা পুরো জুড়িয়ে যাবে। তো সন্ধ্যাবেলাটা খুবই সুন্দর লাগছে। আর মেয়ে তো খুবই খুশি, বলছে আমি এখানে একটু দাঁড়াই, মাসিমণিদের এখানে একটু দাঁড়াই। আর এই হচ্ছে দিদিটা, তো দেখলে তো মেয়ের সাথে ভীষণই গল্প করছিল আর এটা ওটা বলছিল যে কোনোদিন আসা হয় না, এই সেই বাড়ির ব্যাপারে অনেক কথাই হচ্ছিল। তো চলো একবার পুরো বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো দিদিদের যেহেতু দোকান আছে, ওই ফুচকারও দোকান আছে, তার উপরে আবার ওই বিভিন্ন রকমের তেলে ভাজা, তারপরে মশলা মুড়ি এইসবের দোকান রয়েছে। তো ওই জন্য নিচটা পুরো দেখলে অনেক কিছু গ্যাস ট্যাস পুরো ছোলা টোলা ভেজানো ভর্তি। আর এবার আমরা উপরে উঠে যাচ্ছি, উপরে সিঁড়ি দিয়ে। তো দেখো এদিকে রুমগুলো রয়েছে, আর ওপরে গেলে দোতলা, এখানে একটা জাস্ট রুম, এটা বাইরের ঘর, এখানে দিদি জামাইবাবু থাকে। আর এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলো, বেশ অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর দিদি বলছিল চাটা খেয়ে বেরোতে, কিন্তু আর বেশিক্ষণ দাঁড়াবো না। দেখো বাইরে পুরো সন্ধে হয়ে এসছে, এখন যদি আবার তাড়াতাড়ি না ফিরি না অনেকটা রাত হয়ে যাবে কিন্তু।
তো আজ যেহেতু কোনো খাবারই পেলাম না, সাথে আবার কোনো রকম কোনো তেলে ভাজাও হয়নি, আজকে ভীষণই গরম ছিল, তো ওই জন্য দোকানে শেষে ঝালমুড়ি কিনে আর বাড়ি ফিরছি। কি আর করা যাবে, কিছু তো খেতে হবে। তো চলো, এখানে যতক্ষণে ঝালমুড়ি বানানো হচ্ছে ততক্ষণে তোমরা একটু দেখতে থাকো, আর আমরা একটু পরে বাড়ি চলে যাব। কি আর করা যাবে, শেষে মুড়ি খেয়েই বাড়ি ফিরতে হবে। তো এখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়িটা খাবো না, প্যাক করে নিয়ে চলে যাবো সোজা বাড়িতে। তো দেখো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর মেয়ে এখন কোলের ওপরে উঠে গেছে, আর কিছুতেই হাঁটবে না। দেখো ভীষণ অন্ধকার, আমরা তো লাইটও নিয়ে আসিনি, ফোনের টর্চটা একটু জ্বেলেছি আর ঝটপট করে ছুটে ছুটে যাচ্ছি বাড়ির দিকে। তো যেতে যেতে রাস্তায় আবার একটু দাঁড়াবো, কারণ আমার একটু ব্লাউজ কেনা ছিল, তো সেই জন্য দোকানে একটু দাঁড়িয়ে কিনে নিলাম ঝটপট করে। আর বেশিক্ষণ দেরি করিনি, জাস্ট দুটো ব্লাউজ নিতে যতক্ষণ টাইম লাগে। দোকানে যদিও অনেক ভিড় ছিল, কিন্তু তাও আমি বললাম যে না, মেয়ে এখন অন্ধকারে আর থাকতে চাইছে না, একটু তাড়াতাড়ি দিয়ে দাও। তো সেই জন্য তাড়াতাড়ি নিয়ে এরপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো অবশেষে শেষমেশ বাড়িতে এসে পৌঁছলাম, আর এখন ঘড়িতে বাজে সন্ধে সাতটা পঁয়তাল্লিশ, মানে পুরো পৌনে আটটা বেজে গেছে। এখন খাবো মুড়ি। এই ঘর সেই ঘর করে আস্তে আস্তে না বেশ অনেকটাই দেরি হয়ে গেল জানো তো, আর একটু হলে তো রাতই হয়ে যাবে। তো চলো ঝটপট আমি মুড়িটা খেয়ে নিই ততক্ষণে, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আবার দেখা হবে পরে একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।